এই ভিডিওটা আমি করেছিলাম কালকে রাত্রে। কালকে রাত্রে দেখো আমরা এরকম খাচ্ছি গরম গরম বিরিয়ানি। রাত্রিবেলা এরকম গরম গরম বিরিয়ানি খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরে তো করেছিলাম ডিমের কারি, তো রাত্রিবেলা আর কি রান্না করব সেই ভেবে দেখো অর্ডার করেছিল বিরিয়ানি। তো এখন খাবো গরম গরম বিরিয়ানি। সত্যি কথা বলতে বিরিয়ানিটা এতটা যে টেস্টি ছিল তোমাদের কি বলবো। অন্যদিনে বিরিয়ানির থেকে আজকের বিরিয়ানিটা জাস্ট ওয়াও ছিল, আর একদম ঝরঝরে ছিল বিরিয়ানিটা। বিরিয়ানির সাথে এরকম যদি কাঁচা পেঁয়াজ আর যদি শসা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আচ্ছা, তোমরা কে কে বিরিয়ানি লাভার আছো এখানে আমাকে একবার কমেন্ট করে জানিও তো, আমি কিন্তু ভীষণ ভালোবাসি বিরিয়ানি। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা ঘুমানোর জন্য রেডি। Good night. এমা
বলে দাও গুড নাইট।
গুড নাইট সোনা, ওর ঘুম পাইছে। তো চলো কালকে সকালবেলা দেখা হচ্ছে, আজকে good night. Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আবারও নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome করে দিলাম সকাল সকাল ব্লগটা।
তো শুরু করে।
ঘড়িতে বাজছে 7:30 মতো। আজকে জানো তো অনেকটা দেরি হয়ে গেল আমার ঘুম থেকে উঠে। উঠেই মশারিটা তুলে প্যান জামা হাতে নিয়ে চলে গেলাম বাথরুমের সামনে। আর এখন ভাবি জানো তো, যদি দেরি করে উঠি তাহলে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যায়।
এমনি বলবে।
আজকে গুড ফ্রাইডে, আজকে স্কুল বন্ধ। হ্যাঁ
গুড ফ্রাইডে আমি এমনি বলবো।
তাই দেখো কি অবস্থা। স্কুল ছুটি হলেই হলো, তাহলে যে কতটা খুশি হয়ে যায় তোমাদের কি আর বলবো। যেহেতু আজকে স্কুল ছুটি, অনেক দিন পর খাচ্ছি পান্তা।
আর জানো তো,
রোদ্দুরটা থাকলে আরও বেশ ভালো লাগতো। গরমের সময় বিশেষ করে যখন বেশি পরিমাণে রোদ থাকে তখন কিন্তু পান্তা খেতে দারুণ লাগে। তো পান্তার সাথে দেখো, পান্তা ভাতের সাথে এরকম নিয়েছি আলু সেদ্ধ, কাঁচা পেঁয়াজ, একটা লঙ্কা আর সোয়াবিনের যে কষা কষা করেছিলাম সেটাও একটু নিয়েছিলাম। তো পান্তা ভাত খেতে তো আমার জাস্ট অসাধারণ লাগে। এই গরম একটু বেশি গরম পড়েছে ঠিক তখনই কিন্তু আমি এরকমভাবে পান্তা খাই জানো তো।
এখনই দেখবো।
কয়েকদিন ধরে এতটা পরিমাণে রিচ খাওয়া হচ্ছে আর ইচ্ছেই করলো না যে বড় মাছ বা কিছু খাই। পরে বরকে বললাম তুমি ছোট মাছ নিয়ে এসো, চচ্চড়ি করব, ডাল করব পাতলা করে মুসুরির ডাল, সাথে অন্য কিছু বানাবো। পরে দেখো একদম ছোট ছোট মাছ নিয়ে এসছে, তো এই মাছের চচ্চড়ি করব। আর ওইদিকে তো দেখো একদম পাতলা করে ডাল বানিয়েছি, শাকও ভাজা হয়ে গেছে, সাথে একটু আলু সেদ্ধও আছে। আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছ চচ্চড়ির জন্য। সারাদিনে একটা vlog বানিয়ে রিলস পোস্ট করে সমস্ত কাজকর্ম সংসারে কমপ্লিট করে একটা vlog আমি রেডি করছি, কতটা যে টাইম লাগছে তোমাদের আর কি বলবো। তো দেখো ঘড়িতে বাজছে 3টে, আমার সমস্ত কাজ কমপ্লিট, ফ্রেশ হওয়াও কমপ্লিট। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তো সন্ধ্যাবেলা এসেছিলো বড়মশাই চা খেতে। এদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই বলছে ও ক্লেগুলো নিয়ে এসেছিলো আজকে। তো আজকেই দেখো সমস্ত কালার একসঙ্গে মিক্সড করে মানে ক্লের 12টা বাজিয়ে দিয়েছে। এখন বাবাকে বলছে আমাকে টিকটিকি বানিয়ে দাও, ভাবো কি অবস্থা। তো চলো আজকে সারাদিনের ছোট্ট একটা vlog share করলাম তোমাদের, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে এরকম সুন্দর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।